পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষা কবে হবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল যেটা কনস্টেবল নেওয়া হয় ওয়েস্ট বেঙ্গল পুলিশে, তার পরীক্ষা কবে হবে এই নিয়ে তোমাদের মধ্যে চিন্তা প্রচুর। কারণ অনেক দিন ধরেই পরীক্ষাটা হবে হবে বলা হচ্ছে, কিন্তু হচ্ছে না। সেই বিষয়েই একটি আপডেট পাওয়া গেছে। বলা হচ্ছে সেপ্টেম্বর মাসে, অর্থাৎ 2025 সালের সেপ্টেম্বর মাসেই এই পরীক্ষাটা নেওয়া হবে। কি বিষয়টি সেটা নিয়ে আলোচনা করব, একটু সময় নিয়ে ধৈর্য ধরে যদি দেখতে পারো, একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করে নেব। বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে 11,749, কত? 11,749 জন ছেলে মেয়ে নেওয়ার জন্য গত বছর মার্চ এপ্রিল মাসে দরখাস্ত নেওয়া হয়েছিল, সেটা আমরা প্রত্যেকেই জানি। এবং বলা হয়েছে তার প্রার্থী বাছাই পরীক্ষা সম্ভবত ছিল কত না পুজোর আগে ছিল, ঠিক আছে, এবছর পুজোর আগে। West Bengal police recruitment board সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে এই পদের জন্য দরখাস্ত করা হয়েছিল প্রায় 10 লক্ষ মোটামুটি 3,000 মতো, ঠিক আছে, যাই হোক 10 লাখ প্লাস। আর এর মধ্যে ছেলে প্রার্থী ছিল 8 লাখের বেশি, মেয়ে প্রার্থী অর্থাৎ যারা মেয়েরা অ্যাপ্লিকেশান করেছে তারা 2 লাখের কাছাকাছি। একটি পরীক্ষার্থী পশ্চিমবঙ্গ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে আরটিআই করেন, অর্থাৎ রাইট টু ইনফরমেশান করে উনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার তারিখ, কোন ক্যাটাগরিতে কত দরখাস্ত জমা পড়েছে ইত্যাদি বিষয় জানতে চান। আরটিআই এর উত্তরে জানানো হয় পরীক্ষা হবে সম্ভবত পুজোর আগে, অর্থাৎ এই বছর পুজোর আগে সেপ্টেম্বর মাস নাগাদ এটা হবে আশা রাখা যাচ্ছে। এবং দরখাস্তকারী কত না দরখাস্তকারী যেটা জানানো হয়েছে 10,03,363 জন। এই পদে প্রার্থী বাছাই করবে কে না তোমরা প্রত্যেকেই জানো, পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, অর্থাৎ recruitment to the post of constable in West Bengal police 2024। এই পরীক্ষার মাধ্যমে মোট 4টি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথম পর্যায়ে আমরা প্রত্যেকেই জানি লিখিত পরীক্ষা হবে, সেকেন্ড পর্যায়ে পরীক্ষা হবে শারীরিক মাপজোক অর্থাৎ পিএমটি, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, এবং তারপরে হবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ শারীরিক সক্ষমতার পরীক্ষা, এবং শেষে গিয়ে হবে ইন্টারভিউ। এখানে 85 নম্বরের লিখিত পরীক্ষা হবে, এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে অর্থাৎ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন আসবে।
কটা প্রশ্ন হবে না 85 কোশ্চেন যে হবে, প্রত্যেক কোশ্চেন 1 নম্বর করেই হচ্ছে, বুঝতে পারছো? জেনারেল অ্যাওয়ারনেস থেকে সিলেবাস কী কী বলে দিই না, জেনারেল অ্যাওয়ারনেস থেকে আর জেনারেল নলেজ থেকে 25টা নম্বর থাকবে, ইংরাজি থেকে 10 নম্বর থাকবে, মাধ্যমিক মানে যে ম্যাথামেটিক্স বা এলিমেন্টারি ম্যাথামেটিক্স তা থেকে 25 নম্বর থাকবে এবং রিজনিং এবং লজিক্যাল অ্যানালিসিস থেকে 25 নম্বর থাকবে। তোমরা যদি এই সিলেবাস প্রিপারেশান করতে চাও তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। Jobs with s.m sir চ্যানেলে তোমাদেরকে কী হবে, এর প্রিপারেশান করানো হবে। এছাড়াও তোমাদের ম্যাডামের channel Serampore sure success coaching centre, সেই ইউটিউব চ্যানেলেও ডিটেলস ফিজিক্স এবং ম্যাথ, এছাড়াও আর্টস উইথ s.m sir চ্যানেলেও কী হচ্ছে ম্যাথের ভিডিও আনা হচ্ছে। মূলত জবসের প্রিপারেশান আমরা Jobs with s.m sir চ্যানেলের সঙ্গে করে নিতে পারবো। অর্থাৎ এই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এই পদের জন্য যে প্রিপারেশান সেটা আমরা করে ফেলতে পারবো। কোথায় আমরা এই যে Jobs with s.m sir channel আছে এখানে করে ফেলতে পারবে তোমরা। তোমাদের জন্য জিকে যাবে, ইংরাজি, এলিমেন্টারি ম্যাথামেটিক্স এবং রিজনিং, এই চারটি টপিকে করানো হবে। যাই হোক, সময় থাকবে কত? সময় থাকবে 1 ঘন্টা মাত্র। তাই অবশ্যই অবশ্যই একটু প্র্যাকটিস করতে হবে। নেগেটিভ মার্কস আছে না নেই? হ্যাঁ, অবশ্যই নেগেটিভ মার্কস আছে। 4টি ভুল প্রশ্নের উত্তরের জন্য 1 নম্বর কেটে নেওয়া হবে। বিষয়টা একটু বুঝিয়ে বলি, একটি প্রশ্ন তুমি সঠিক করলে তুমি 1 নম্বর পেলে, 4টে প্রশ্ন তুমি ভুল করে নিলে অর্থাৎ এখানে 1 নম্বরটা যেটা পেয়েছিলে সেটা কেটে নেওয়া হলো, 0। ঠিক আছে? তো যাই হোক, মানে 25% নেগেটিভ। আচ্ছা, প্রশ্নপত্র কিসে হবে? প্রশ্নপত্র হবে বাংলা এবং নেপালি ভাষায়। আমরা ওয়েস্ট বেঙ্গলের ছেলে, আমরা অবশ্যই বাংলা ভাষাটাকে বেশি করে তাকে কি করব, গুরুত্ব দেব। এবার বলি শারীরিক সক্ষমতা বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী হবে। ছেলেদের বেলায় 6.5 মিনিটে 1600 মিটার দৌড়াতে হবে। আমি নিজে 1600 মিটার কমপ্লিট করেছি অনেকবার, তাই 1600 মিটার কমপ্লিট করা চারটিখানি ব্যাপার নয়। বিষয়টা কি দরকার না অনুশীলন দরকার, দীর্ঘ প্র্যাকটিসের দরকার। ঠিক আছে? তাই দীর্ঘ প্র্যাকটিসের মাধ্যমে তোমাকে অভ্যস্ত হয়ে নিতে হবে। 1600 মিটার কমপ্লিট করতে হবে। 400 মিটারে যদি ট্রাক পাওয়া যায়, অর্থাৎ ওয়ান ল্যাপ ঘুরবে 400 মিটার, তাহলে 4 প্যাক তোমায় দিতে হবে। কত টাইম দেবে? 6 মিনিট 30 সেকেন্ড। এখানে একটা কথা বলে রাখি, এগুলো কেবলমাত্র কোয়ালিফাই করলেই হলো। ঠিক আছে? আমাদের সময় প্রথমে আরপিএফে 1500 মিটার ছিল, আর্মির ক্ষেত্রে 1600 মিটার ছিল, আর west bengal police constable বা ক্যালকাটা পুলিশ কনস্টেবলের সময় 800 মিটার দিত। ঠিক আছে? এখন এই 1600 মিটারটাও তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য চলে এসেছে। নেক্সট, মেয়েদের বেলায় 4 মিনিটে 800 মিটার দৌড়াতে হবে।
ঠিক আছে। এছাড়াও রূপান্তরকামীদের বেলায় 3 মিনিট 30 সেকেন্ডে 800 মিটার দৌড়াতে হবে। এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো, স্যার দৌড়াবার জন্য কি আর একবার সুযোগ পাবো? না, দৌড়াবার জন্য একবারই সুযোগ, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমার সময় কি ছিল, আমাদের সময় ছিল 15 ফুট লং জাম্প ছিল, জানো তো। প্রথমে ছিল 800 মিটার কমপ্লিট করতে হবে, 800 মিটার দৌড় ছিল, 15 ফুট লং জাম্প কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর 100 মিটার ছিল। এই তিনটে তখন ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হতো এবং আমি যে সুযোগটা পেয়েছিলাম সেই সুযোগগুলো আমাদের সময় এক্সচেঞ্জ থেকে কল দেওয়া হতো। এখন তো ওপেন টু অল হয়ে গেছে, তাই তোমরা অবশ্যই সকলেই অ্যাপ্লিকেশান করতে পারছো। তো তোমরা চেষ্টা করো, আশা করছি তোমরা সফল হবে। যাই হোক, দৌড় একবারই সুযোগ পাবে। দৌড় কবার সুযোগ পাবে? দৌড়ের সুযোগ পাবে একবার। দৌড়ের সময় কী হবে না, দৌড়ের সময় আমাদের পরে এটা এসেছে, দৌড়ের আমাদের সময় এমনি স্টার্টিং দেওয়া হতো, একটা যন্ত্র এসেছে, তার নাম হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইস। একটা কী হবে, যেখানে স্টার্টিং দেওয়া থাকবে জাস্ট তোমার কাঁধে বা এইরকম জায়গায় কিংবা থাইয়েতে অনেক সময় বেঁধে দেওয়া হয়, বেশিরভাগ ছেলেরা কাঁধের আশপাশে নেওয়ার চেষ্টা করে। নিয়ে জাস্ট তুমি ক্রসিং লাইনটা ক্রস করলে সেখানে কি হলো, উনি মেশিনটা স্টার্ট হয়ে গেল এবং তুমি 1 ল্যাপ দিলে, 2 ল্যাপ দিলে, 3 ল্যাপ দিলে, ফিনিশ করলে। ফিনিশ করার সঙ্গে সঙ্গে কত মিনিট কত সেকেন্ড কত মাইক্রো সেকেন্ড হয়েছে সেটা ওই যন্ত্রটাতে উঠে যায়। তাই ইন্ডিভিজুয়াল তুমি কত মিনিট কত সেকেন্ডের মধ্যে তুমি 1600 মিটার কমপ্লিট করছো সেটা তুমি আগে যদি প্র্যাকটিসের সময় দেখে নাও তাহলে পরিষ্কার তুমি তোমার মতো করে ইন্ডিভিজুয়াল ছুটতে পারো। যে ছোটার সময় যদিও গ্রুপে ছাড়বে, তাই টানাটানি হুড়োহুড়ি করার দরকার নেই, ধাক্কাধাক্কি করার দরকার নেই, তুমি আরামসে কী করতে পারো, তোমার দৌড়টা তুমি দৌড়ে দিতে পারো। আশা করছি 1600 মিটার কমপ্লিট হয়ে যাবে এবং টাইমের মধ্যেই হয়ে যাবে। যাই হোক, এটা যদি সফল হয়ে যাও তাহলে এরপর কী হবে, 15 নম্বরে একটা ইন্টারভিউ নেওয়া হবে। যদিও এখানে যেটা বোঝা যাচ্ছে 85 যে নাম্বারটা লিখিত, তাহলে পরিষ্কার, আর যে রইল কত 100-র মধ্যে 15। তাহলে এই যে 1600 মিটার যেটা তোমরা দৌড়াচ্ছ সেটা কোয়ালিফাই করলেই হলো 6.5 মিনিটের মধ্যে। যাই হোক, এবার কথা চলে আসে ইন্টারভিউয়ে কী হবে, 15 নম্বর থাকবে। ইন্টারভিউয়ে তোমাকে তোমাদের যে জেনারেল অ্যাওয়ারনেস বিষয়ে প্রশ্ন করা হবে এবং এই প্রশ্ন ইন্টারভিউ ফেস করতে গেলে বিভিন্ন রকম তোমাকে পোশাক থেকে শুরু করে বিভিন্ন রকম যন্ত্র জিনিসপত্র একটু জেনে যেতে হবে। কি কি জানতে হবে যদি তোমাদের প্রয়োজন হয় কমেন্টে জানিও, আমি পরবর্তীকালে ইন্টারভিউ নিয়ে একটা ভিডিও করে দেবো। যাই হোক, এবার চলে আসি মেধা তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ে পাওয়া নম্বর দেখা হবে, পরিষ্কার। এরপর কী হবে, তাহলে কি বললাম, যখন তুমি মেধা তালিকা তৈরি করবে তুমি চাকরি পাচ্ছ না পাচ্ছ না সেটা ওই কত দৌড়েছো সেটার উপর নির্ভর করবে না, নির্ভর করবে কাদের কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে হচ্ছে ওই বিষয়টার উপর। তুমি 85 মার্কসের যে রিটেন, সেই রিটেনে কত পেয়েছো, আর 15 নম্বর ইন্টারভিউ, অর্থাৎ 85 আর 15 টোটাল নিয়ে 100। এই 100 মার্কসের মধ্যে তুমি কত পেয়েছো সেটাই কী হবে তোমার বিচার্য বিষয় হবে। যাই হোক, এরপর কী হবে, সার্টিফিকেট ভেরিফিকেশান হবে এবং ডাক্তারি পরীক্ষা হবে। এর ফলে তুমি কি হতে পারো, তুমি সিলেকশান পেয়ে যেতে পারো। এখানে একটা কথা তোমাদেরকে না বলে রাখলে নয়, সেটা হচ্ছে যে আমি যেটা বললাম, যেটা বিভিন্ন পত্রপত্রিকাতেও বেরিয়েছে, বিভিন্ন চাকরির যে নিউজ বেরোয় সে সমস্ত পত্রপত্রিকাতেও বেরিয়েছে। বিষয়টা বলা হয়েছে সেপ্টেম্বর মাসে তোমাদের পরীক্ষা হবে, কিন্তু এই পরীক্ষাটা পুরো সেপ্টেম্বর মাসে হতে চলেছে সেটা বলা হয়েছে, কিন্তু পুরোপুরি যে একদম সেপ্টেম্বর মাসেই হবে এ গ্যারেন্টি কিছু নেই। কারণ ওবিসি কেস এটা যেটা রয়ে গেছে সেটা নিয়েই আমার মনে হচ্ছে হয়তো যে পরীক্ষাগুলো ঢিলে হচ্ছে, ঠিক আছে। এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে ঠিক বোঝা যাচ্ছে না যে সেপ্টেম্বর মাসেই হবে কি না। তবু আমি বলবো যে আমার মত যত তাড়াতাড়ি পরীক্ষাটা হয়ে যায় তত ভালো, তোমরা তাড়াতাড়ি চাকরির দিকে যেতে পারবে, বিশেষ করে যারা প্রস্তুতি নিয়ে ফেলেছো। আর যারা প্রস্তুতি সবটা নিতে পারোনি তাদেরকে বলবো অবশ্যই তোমরা কি করো, পড়াশোনা করো, তোমার প্র্যাকটিসটা তুমি জারি রাখো। তোমার হাতে সবটা নেই, ঠিক কবে পরীক্ষা হবে সেটা তুমি বলতে পারো স্যার এই পেশেন্স রাখা চারটিখানি ব্যাপার নয়, সত্যি কথাটা একদম মেনে নিচ্ছি, তবু বলবো তুমি তোমার কাজটা করে রাখো, পড়াশোনাটা করে রাখো, মাঠটা যাতে কমপ্লিট হয় সেটা দেখে রাখো, ইন্টারভিউ প্রসেসটা কীভাবে কি ইন্টারভিউ ফেস করতে হয় সেটা বুঝে রাখো। প্রয়োজন হলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো, প্রয়োজনে তোমাদের সঙ্গে লাইভ ক্লাসে আসবো, ঠিক আছে। যাই হোক, এটা তোমরা মোটামুটি বুঝতে পারলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা হতে চলেছে সেপ্টেম্বর মাসে, ঠিক আছে।